হাফ বডির ভিতরে ডিজাইন করা তো আমরা সবসময় মানে ইউনিক নিয়েই থাকি, এগুলো কিছু সবসময় ভাইরাল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আমি একটু দেখাই, দেখেন বুকের অংশটা কত সুন্দর সিকোয়েন্স জরি সুতার কাজ করা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
আর এই যে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ এটাও কইছি একবার এই ঈদের জন্য নতুন কালেকশন করা ভাই এগুলো।
এটা হচ্ছে আবার নতুন কালেকশন।
হ্যাঁ নতুন কালেকশন।
পাঞ্জাবির কালেকশন গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, এগুলো আপনারা নিজেরা করেন এই তো?
হ্যাঁ এগুলো সব হইছে আমি নিজে ডিজাইন করি, ঠিক আছে।
ওকে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান টেন্সিল কাপড়।
হ্যাঁ
এই যে পাঞ্জাবিটা দেখাচ্ছি এটা হচ্ছে ভাই একটা পরে আছে।
হ্যাঁ
যদি কেউ ভাই ব্যবসার জন্য না নেয়, ছয় বন্ধু মিলে ছয়টা নেয়, তা দিবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে
এই যে দেখেন, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি,
সব কিছু, এগুলো নতুন কালেকশন, ঠিক আছে।
এগুলো হচ্ছে একদম আপডেট কালেকশন।
হ্যাঁ
তো শফিক ভাই, এখানে হচ্ছে আপনাদের পাঞ্জাবির সুইং এর কাজ চলতেছে তাই না?
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে এখন নতুন ডিজাইনের কাজ চলতেছে তাই না?
হ্যাঁ এগুলো সব নতুন ডিজাইনের কাজ চলতেছে।
ওকে, তো আপনাদের এই কারখানায় যে পাঞ্জাবিগুলো তৈরি হয় এগুলো তো শুধু পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ শুধু পাইকারি বিক্রি করা হবে। আর এই হচ্ছে নতুন ডিজাইন চলতেছে তো, তো এগুলোর এখনো এটা বাটন লাগানো হয় না, এগুলা সেনাপ মেশিন আছে, এই যে সেনাপ মেশিন, তো এটা দিয়ে বাটন লাগানো হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
সমারোহ ভাই এই একটা নতুন কালেকশন নামছে, এটা দেখতে পারতেছেন।
আচ্ছা, এগুলো এখন আয়রন করা হবে তাই না?
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, ঠিক আছে। হ্যাঁ এগুলো এই যে এখন আয়রন করা হইতেছে দেখে।
ওকে, আচ্ছা, এই সেটা হচ্ছে আয়রনের কাজ চলতেছে দেখেন দর্শক। আর যারা হচ্ছে আপনাদের কারখানা থেকে সরাসরি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, ঠিক আছে, মিনিমাম কত টাকার বা কত পিস পাঞ্জাবি পাইকারি নিলে আপনারা পাইকারি দিবেন?
হ্যাঁ আর মিনিমাম ছয় পিস পাঞ্জাবি নিতে হবে, মাত্র ছয় পিস পাঞ্জাবি পাইকারি দেওয়া হবে।
মাত্র ছয় পিস পাঞ্জাবি নিলে আপনারা পাইকারি দিবেন? আপনি যেটা পরে আছেন এটা কি আপনার কারখানার ভাই?
হ্যাঁ এটা আমার কারখানার।
আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে রয়েছি বাংলাদেশে একটি বৃহত্তম পাঞ্জাবি তৈরির কারখানায়। ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাঙালি পাঞ্জাবি।
হ্যাঁ
তো ভাইদের এখানে কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন ডিজাইনের আপডেট কালেকশন রয়েছে, এক এক করে দেখাবো। তাদের এখান থেকে একেবারে চিপ রেটে পাঞ্জাবি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে তাদের নিজস্ব কারখানায় তৈরিকৃত পাঞ্জাবিগুলো দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আয়রন হয়ে তারপরে প্যাকেট পলি হয়ে তারপরে হচ্ছে আপনাদের শোরুমে যাবে।
হ্যাঁ
কেউ যদি সরাসরি আপনাদের শোরুমটি ভিজিট করতে চায় একটু লোকেশনটি বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা তেজগাঁও, ঢাকা তেজগাঁও মধ্য কুনিপাড়া নুরু ফার্মেসির সামনে আইসা আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
এটি হচ্ছে একেবারে হাতিরঝিল সংলগ্ন।
হ্যাঁ হাতে যে সংলগ্ন।
আচ্ছা, আর আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাঙালি পাঞ্জাবি।
হ্যাঁ আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাঙালি পাঞ্জাবি ফ্যাশন।
টাকা।
হ্যাঁ এটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এগুলো কইছি এই যে স্ন্যাপ বাটন গুলো কইছি কন্টেস্টের সাথে ম্যাচিং করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম সেনাপ বাটনের তাই তো?
সবগুলো হচ্ছে স্ন্যাপ বাটনের।
আর এগুলো সাইজ হবে আপনার কত থেকে কত?
হ্যাঁ এগুলো চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটে।
হ্যাঁ এটার ভিতরে আরেকটা কালেকশন, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে হাফ বডির, হ্যাঁ এগুলো হাফ বডির ভিতরে ডিজাইন গুলো, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন, ওকে।
ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালার কন্টেস্ট, হ্যাঁ ম্যাচিং করা আছে তো।
আচ্ছা, আমরা একটু দেখাই, এখানে হচ্ছে আপনার সেনাপ বাটন করা থাকবে, Indian Tencel fabrics.
ফেব্রিক্স হচ্ছে Indian Tencel, Tencel, হ্যাঁ Tencel fabrics.
okay, আর এগুলো প্রাইস দিচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে তো প্রচুর কালেকশন হবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই অনেক অনেক কালেকশন আছে। এগুলো যেগুলো দেখাইতেছি এগুলো তিনশো পঞ্চাশ টাকা, আর পরবর্তী যেগুলো দেখাবো ওগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে।
হ্যাঁ এটা এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা তো নতুন নামছে তো, এটা প্যাকেট করে নিয়ে আসছি।
আচ্ছা, এই যে একটু আগে যেটা আমরা দেখলাম কারখানায় তৈরি হইতেছে, ওকে, ওইটাই প্যাকেট করে আমরা এইমাত্র নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ এটাও তিনশো পঞ্চাশ টাকা।
দর্শক দেখেন, মানে কন্ট্রাস্টটা দেখেন, আর প্রত্যেকটাই আপনাদের টিকিটে লেখা থাকবে বেঙ্গল তাই না?
বাঙালি পাঞ্জাবি ফ্যাশন।
আচ্ছা, বাঙালি পাঞ্জাবি প্রত্যেকটাই দেওয়া থাকবে এবং সাইজ টিকিট দেওয়া থাকবে।
হ্যাঁ, আর এখানে, হ্যাঁ এখানে হচ্ছে এক্সেল চৌচল্লিশ, ঠিক আছে।
ওকে, হাতার কাজটা একটু দেখাই আমরা।
হ্যাঁ, এই যে হাতার কাজটা, আর আমাদের এটা সুইংটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা,
আর অবশ্যই আপনারা অনেক জায়গা থেকেই তো পাঞ্জাবি নেয়, তো অবশ্যই আপনারা সুইংটা একটু ভালো করে দেখে নেবেন।
ওকে, একদম পাকা সেলাই।
আমাদের হচ্ছে পাকা সেলাই, ঠিক আছে। আর এটা হচ্ছে ওভারলক করা আছে, ঠিক আছে, যেন কোনো যেন সমস্যা না হয়। তো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে প্রচুর কালেকশন হবে, তাই তো?
হ্যাঁ অনেক কালেকশন আছে, আরো সুইং অনেক চলতেছে তো, তো ওগুলো তো সবগুলো তো দেখাতে পারি না এখন আপাতত, যেগুলো রেডি আছে তো ওগুলো, হ্যাঁ এগুলো সামনে, হ্যাঁ এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো দেখিয়ে দিচ্ছেন। ওকে, যেহেতু কারখানায় তৈরি হয় প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন নামে।
হ্যাঁ সপ্তাহে নতুন ডিজাইন আছেই, চারটা পাঁচটা করে নতুন ডিজাইন আছে।
আচ্ছা, ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ এগুলো সবগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি। কত চমৎকার কালেকশন, একদম সুইং ফিনিশিং। মানে এত কম দামে এত সুন্দর পাঞ্জাবি সারা বাংলাদেশে অন্য কোথাও পাবেন না।
না,
আর এখানে জাস্ট কিছু স্যাম্পল রয়েছে, আপনারা যারা পাইকারি নেবেন, আমরা হচ্ছে কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে ভিডিও কলে বা পিকচার দেখে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে, মিনিমাম অর্ডার হচ্ছে ছয় পিস।
হ্যাঁ মিনিমাম ছয় পিস। আপনি ছয় পিস পাঞ্জাবি আপনি ছয়টা সাইজেরও নিতে পারবেন, আপনি চল্লিশও নিতে পারবেন, বিয়াল্লিশও নিতে পারবেন, চুয়াল্লিশও নিতে পারবেন, এমনকি তিনটা মিক্স করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে ছয়টা ডিজাইন থেকেই ছয় পিস নিলে আপনারা দিবেন।
হ্যাঁ ছয় পিস দেওয়া যাবে।
ওকে,
তোমার আরো আছে বিভিন্ন কালেকশন, তো সবগুলো, হ্যাঁ এগুলো সবগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
আরো অনেক কালেকশন আছে, তাই না? ওকে,
দেখছি সব কিছু এগুলো নতুন কালেকশন, ঠিক আছে।
এগুলো হচ্ছে একদম আপডেট কালেকশন।
হ্যাঁ এগুলো আপডেট কালেকশন। আমাদের কিছু রোজার ঈদে এত পরিমাণ যে বেচা কিনা ছিল, তো আমাদের অনেক মালই শেষ হয়ে গেছিলো, তো আমাদের শোরুমে কোনো মালই ছিল না, তো আবার আমরা নতুন, হ্যাঁ এগুলো সবগুলো নতুন, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এখন আবার নতুন করেছেন, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আর এগুলো একটু দেখেন ভাই, একটু আপনি ভালো করে দেখে তারপর নেবেন, সমস্যা নাই।
আচ্ছা, ওকে,
আপনারা তো অনেক জায়গা থেকেই নেন, সমস্যা নাই। আর বাঙালি পাঞ্জাবিতে আসেন, আইসা দেখা যদি ভালো লাগে হ্যাঁ তারপর নেবেন, এর আগে নেওয়া দরকার নেই, সমস্যা নেই।
তাইলে নেন, যদি ভালো না লাগে তাহলে তো আপনাকে নিতে হবে না।
না ভালো না লাগলে আপনার নেওয়া দরকার নেই।
আচ্ছা, একবার ছয় পিস পাঞ্জাবি নিয়ে দেখেন যে আসলে কোয়ালিটি কেমন।
হ্যাঁ অবশ্যই। আর অবশ্যই আমার, হ্যাঁ আর এখন দেখাবো যেগুলো, সেগুলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সবগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
আচ্ছা
আর এগুলো সম্পূর্ণ হচ্ছে হাফ বডির ভিতরে ডিজাইন করা, তো আমরা সবসময় মানে ইউনিক নিয়েই থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যে ডিজাইনগুলো আছে না, এগুলো কিছু সবসময় ভাইরাল হয়ে যায়।
আচ্ছা
আমরা যেগুলো ডিজাইন করি এগুলো কিছু সবসময় ভাইরাল হয়ে যায়।
আচ্ছা, এই যে দেখেন, আমি একটু দেখাই।
হ্যাঁ
দেখেন বুকের অংশটা কত সুন্দর সিকোয়েন্স, জরি সুতার কাজ করা, এমব্রয়ডারি করা, এবং হাতার অংশটাও দেখেন সুন্দর করে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই যে আর
এর একটা পাঞ্জাবি পরলে আসলে একেবারে রাজসভায় পৌঁছেই যাবেন।
একদমই কিছু ভাইরাল ভাই, দেখছেন।
ওকে, এগুলো চারশো পঞ্চাশ।
হ্যাঁ এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকার পাঞ্জাবিগুলো দেখেন কত ইউনিক।
এই যে বোতল গ্রিনের ভিতরে একটা কালার, ঠিক আছে, এটাও চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার মধ্যে কি একটাই কালার হয় না আরো কালার হয়?
ভাই এক একটা ডিজাইনের সাতটা ছয়টা করে কালার হয়, ছয়টা করে কালার হয়, ঠিক আছে।
এক একটা ডিজাইনের সাত থেকে ছয়টা করে কালার হয়।
আর এই যে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ এটাও কইছি একবার এই ঈদের জন্য নতুন কালেকশন করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, এই পাঞ্জাবিগুলো সব হচ্ছে আপনার ফ্যাক্টরিতে তৈরি।
হ্যাঁ এগুলো সবগুলো আমার ফ্যাক্টরিতে তৈরি হয়। এসে ভাই এগুলো, হ্যাঁ নতুন কালেকশন
এটা হচ্ছে আবার নতুন কালেকশন। হ্যাঁ, পাঞ্জাবির কালেকশন গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন দর্শক।
ভাই। আরো তো দশ জায়গা আপনি তো ভিডিও করেন সমাজদা, আরো অন্য অন্য জায়গার কালেকশন থেকে আমার কালেকশন গুলো দেখেন।
আচ্ছা, একদম ইউনিক।
হ্যাঁ একদম ইউনিক ভাই, আমি কইছি সবসময় ইউনিক দিকেই থাকি।
আচ্ছা, মানে ডিজাইনগুলো আপনারা নিজেরা করেন, এই তো?
হ্যাঁ এগুলো সব হইছে আমি নিজে ডিজাইন করি।
ওকে,
আর এই একটা নতুন ডিজাইন আর একটা আসছে, এটারও প্রায় তিন চারটা কালার চলতেছে।
আচ্ছা
আপাতত একটা কালার হয়েছে তো এটা নিয়ে আসছি।
আচ্ছা, এটাও দেখেন, এটা হচ্ছে ভেলভেট দেওয়া,
হ্যাঁ এটা হচ্ছে বেলভেটের, আর এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে সেনাপ বাটনের, সবগুলোই সেনাপ বাটনের।
সেনাপ বাটন। ওকে, আচ্ছা,
ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান টেন্সিল কাপড়, ঠিক আছে।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান টেন্সিল কাপড়।
হ্যাঁ
এই যে পাঞ্জাবিটা দেখাচ্ছি, এটা হচ্ছে ভাই একটা পরে আছে, কত ভালো লাগতেছে ভাইকে দেখেন।
হ্যাঁ এটা আমি যেটা আর এটা কইছি ইন্ডিয়ান, এগুলো হচ্ছে ভাইয়া দেখেন একটু ভালো করে দেখে তারপরই করেন।
আচ্ছা, ওকে, জরিও আছে একদম দেখেন, জরি সুতার এমব্রয়ডারি করা সুন্দর কালেকশন।
এগুলো তো আবার কিছু জরিও আছে, দেখতে পাচ্ছেন।
এগুলো প্রাইস পড়বে চারশো চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ টাকা। এগুলো যা দেখাইতেছি প্লাস্টিক গুলো, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে।
ওকে, এগুলো সবই হচ্ছে চারশো পঞ্চাশ। দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন।
এগুলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় পাবেন হাজার টাকার পাঞ্জাবি। এর একটা পাঞ্জাবি শোরুমে কিনতে গেলে আপনাকে পনেরোশো টাকা দুই হাজার টাকা গুনতে হবে, আর এখানে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আর অবশ্যই আপনারা ছয় পিস অর্ডার দিবেন।
আচ্ছা, ছয় বন্ধু যদি কেউ ভাই ব্যবসার জন্য না নেয়, ছয় বন্ধু মিলে ছয়টা নেয়, তা দিবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে ছয়।
আচ্ছা, এই ঈদে যারা হচ্ছে পাঞ্জাবি ক্রয় করতে চান, ছয় বন্ধু মিলে চাইলে ছয়টা পাঞ্জাবিও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা একটা নতুন ডিজাইন, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে।
ওকে, আচ্ছা, এটা আরেকটা ডিজাইন। ওকে, ডিজাইনগুলো দেখেন, চারশো পঞ্চাশ টাকা। মানে ভাবা যায় এত কম দামে এত সুন্দর পাঞ্জাবি। আর এগুলো যেহেতু ভাইরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে বিধায় কিন্তু এত কম দামে তারা দিতে পারে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এটা হচ্ছে আর একটা নতুন ডিজাইনের।
ওকে, এটার প্রাইসও সেম পড়বে।
তো সমাজটা, হ্যাঁ এটাও চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
আর এখানে কিছু যে আমাদের নতুন কালেকশন বের করছিলাম, তো অলরেডি এটা শেষ, এটা অর্ডার দিছিল তো একজনে, তো অর্ডার দিছিল পরে ওনাকে বানিয়ে দিয়েছিলাম প্রায় এক হাজার পিসের মতন।
আচ্ছা আচ্ছা,
তো <clears throat> এটি এখন শেষ হয়ে গেছে গা, এটা নিতে পারেন। এগুলো প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এগুলো প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ এটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
এটা দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, আর এগুলো ছিল অর্ডারি পাঞ্জাবি, তাই না?
হ্যাঁ এগুলো অর্ডারি পাঞ্জাবি ছিল। আর এগুলো দেখেন সবগুলোই হচ্ছে সেনাপ বাটন, সবগুলোই সেনাপ বাটন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে এটার ভিতরে কিছু অনেকগুলোই কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার হবে, তাই না?
তো এগুলো সবগুলো কালারই একটা একটা করে দেখাই দিতেছে, ঠিক আছে।
আচ্ছা
আর এখানে কইছি আরো কালার আছে, হ্যাঁ এখানে আরো কালার আছে, আপনারা আসেন যদি আপনারা দেখে বা ইচ্ছা তারপর নেবেন, ঠিক আছে।
আচ্ছা, এক কথায় আপনারা যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই বাঙালি পাঞ্জাবি ফ্যাশন ভিজিট করে যাবেন। আমরা আবারও একটু ভাইয়ের লোকেশনটি দর্শকদের সামনে জানিয়ে দিতে চাই। লোকেশনটি হচ্ছে মধ্য কুনিপাড়া, এটি হচ্ছে তেজগাঁয়ের মধ্যে পড়েছে।
হ্যাঁ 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 এটা হচ্ছে ঢাকা তেজগাঁও মধ্য কুনিপাড়া নুরু ফার্মেসি। আর অবশ্যই নুরু ফার্মেসির সামনে এসে আমার এই নাম্বারে ফোন দেবেন, আমার ওখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাকে ফোন দিলে আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.